যেই মায়ের সন্তানেরা ঠিকভাবে কথা বলতে পারে না, ঠিকভাবে হাঁটাচলা করতে পারে না, তো সেই মায়েদের কী কার বসে থাকলে হয় বলো? তো সে যাই অসুবিধে হোক না কেন, তাই নিয়েই সন্তানের সাথে লড়াই করে চলতে হবে। তো হ্যাঁ, আমার একটু অসুবিধে হয়েছে, কিন্তু সেই অসুবিধে নিয়েও, সমস্যা নিয়েও কিন্তু আমি অনেক সুন্দর আছি। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কি আমার সমস্যা হয়েছে। তো সকাল সকাল রান্নাটা বসিয়ে দিলাম, কারণ মণ্ডলী গিয়েছিলাম। তো এটা তো অনেক দিনকার ভিডিও, এডিট করা হয়নি, তো দেওয়ার টাইম হয়নি, তো আজ তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কুসোনা দাঁড়িয়ে আছে, কারণ ওই দুঃখ বড় ঠাম্মিদের বাড়ি যেতে পারছে না। আসলে ওদের বাড়ি এখনও কমপ্লিট হয়নি, আর রাস্তাটা এত সরু, ও যেতে পারবে না, পড়ে যাবে, সেই জন্য ওকে আটকে রাখি সব সময়। তো রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, আর কুসোনা যেহেতু ওখানে খেলা করছিল, ঘরদোরটা একটু পরিষ্কার করে নিলাম। যতটা পারি ঘরদোর একটু পরিষ্কার রাখার চেষ্টা করি।
দেখো মুখের কি অবস্থা, তো গাল ফুলে গেছে একদম। তো মানে দাঁতে যে খুব সমস্যা হচ্ছে তা কিন্তু নয়, হ্যাঁ দাঁতে একটু ব্যথা আছে। তো আগের বারে যখন কয়েকদিন আগে ফুলেছিল একবার, তখন কিন্তু কোনো অসুবিধা হয়নি, মানে কিচ্ছু বুঝতে পারিনি, এমনিই ফুলেছিল, এমনিই ভালো হয়ে গেছিলো। এমনিও ভালো হয়নি, ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলাম। তো আর কাল সকাল থেকে মানে দিনের বেলা থেকে শুরু হয়েছে ফোলা। তো আজকে দেখছি এরকম। আর সকালে উঠে প্রার্থনা করেছি, তো একটু ব্যথাটা কমে গেছে, কিন্তু এবারে যে ফুলেছে একটু ব্যথাটা লাগছে, তো দাঁতের জন্যই হচ্ছে এটা। আর দাঁতেও যে খুব ব্যথা হচ্ছে, খেতে পারছি না তা কিন্তু নয়, খেয়ে নিচ্ছি, মানে চিবিয়ে খেয়ে নিচ্ছি ভালো মতোই। তো যাই হোক, মেয়ের সাথে কথা বলা বন্ধ করলে কি আর হবে বলো? তো ওর তো স্পিচটা চালিয়ে যেতেই হবে। ও তো সকাল থেকে অনেকবার মামা বাবা আমাকে তো অনেকবার ডেকেছে, আর আমার তো কথা বলতে কোনো অসুবিধাই হচ্ছে না, তো তাহলে কেন বলবো না। আর হ্যাঁ, মেয়েকে এখন স্নান করাবো। আজকে তো মণ্ডলী যাব, তো এখন বাজে 9:30 বাজে, তো ওকে স্নান করিয়ে দেবো। আর আমারও স্নান করা হয়ে গেছে। আর মেয়ে কিন্তু খুব সুন্দর জামা খোলার সময় আমাকে কিন্তু হেল্প করে। হ্যাঁ, এই কয়েকটা দিন হলো করছে, কিন্তু আগে করতো না। আগে কি হতো, ও তো মানে একটা কি বলবো, যেরকম হাত সবসময় নিচে রাখতে হয়, ও এরকমভাবে হাতটা রাখতো, তো তুলতো না এইভাবে, মানে ওপরে হাত তুলতে পারতো না, এইভাবে হাত তুলতে পারতো না। তো এখন যখনই জামা খুলতে যাচ্ছি, বলছি যে তুমি হাত তোলো, তো তখনই কিন্তু হাতটা তুলছে। আর যখন থেরাপি করাতে যেতাম তখন স্যারেরা বারবার জিজ্ঞাসা করতো কিন্তু যে ও কি ড্রেস পরার সময় তোমাকে হেল্প করে, মানে আপনাকে হেল্প করে? তো তখন তো করতো না, মানে জামা পরার সময় করতো না আর খোলার সময় করতো না। এখন কিন্তু জামা পরতে গেলে করে না, এখনও শুরু করেনি। ওইটা শুরু করেনি বলতে প্রভু গুরু যিশুর দয়াতে, ঈশ্বরের আশীর্বাদে সব কিছু পাবো, অবশ্যই পাবো। তো আমাকে তো প্রার্থনা করেই যেতে হবে। তো যাত্রা তো করেই যাচ্ছি, মানে চাইছি তো অবিরতই চাইছি যে এই সন্তান প্রভু যেন কথা বলতে পারে, হাঁটতে পারে, চলতে পারে একদম সুস্থ সুন্দরভাবে। আর তোমরা অবশ্য নিশ্চয়ই ভিডিওতে দেখেছো যে কুসোনা কিন্তু সবই পারে, কিন্তু আবার না পারার মতোই। মানে আমার তো এক একবার মনে হয় যেন ও তো সবই পারে, কিন্তু এক একবার মনে হয় যে না, সবই ওই একটু ছুঁয়ে ছুঁয়ে যায় আর কি। তো যাই হোক, ওই ছোঁয়া ছোঁয়া যাওয়াটাই একদিন পুরোপুরি সম্পূর্ণ হবে। তো চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই, ভাতটা তো বসিয়ে দিয়েছি। আর রান্নাটা শেয়ার করবো না, যাক তো রান্না তো করতেই হবে, তো রান্নাটা করে নেব, তারপর মা মেয়ে বেরিয়ে পড়বো প্রভু গুরু যিশুর আশীর্বাদ নিতে। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থেকো। তো চলো বাকিটা অবশ্যই শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো।
দেখো 2-3 বছর আমি ট্রাই করেছিলাম, মানে চেষ্টা করেছিলাম যে জামাটা যাতে আগে খুলতে পারে, মানে যেটা সহজ সেটা আগে শেখাতে হবে, তারপর যেটা কঠিন সেটা শেখাতে হবে, কারণ জামা পরাটা তো কঠিন আছে। তো দেখো বারবার বলছিলাম যে হাতটা তোলো, হাতটা তোলো, একটা সিগন্যাল দিচ্ছিলাম, ও কিন্তু কত সুন্দর হাতটা তুলছিল।
তো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, আমার এত ভালো লাগছে, এত ভালো লাগছে কি বলবো। তো জামাটা খুলে দিয়েছি, ওকে স্নান করাবো। তো দুবার তিনবার বললাম, কিন্তু সঙ্গে সঙ্গে দেখেছো তো কত সুন্দর হাতটা উপর দিকে তুললো। আর কালকে একটা ঘটনা ঘটেছে কি, ওকে আমি রাতে একটু অল্প করে খাওয়াই, তো কালকে খুবই একটু অল্প খাওয়ানো হয়ে গেছিলো, তো ঘুমিয়ে পড়েছিল। আবার ঘুম থেকে উঠে না, মানে হঠাৎ করে উঠে পড়লো, আর উঠে কি কান্না, তো কেন কাঁদছে বুঝতেই পারছিলাম না যে কেন কাঁদছে। জল খাওয়ালাম, এটা ওটা করলাম, কিছুই হলো না। তো ওর দাদা তারপর বুঝতে পারলো যে, মানে ওর দাদু বুঝতে পারলো যে হয়তো ওর খিদে পেয়েছে। তো তখন বাপি রুটি খাচ্ছিলো, তো ওকে আবার মানে একটা রুটি খাওয়ালো, জল খাওয়ালো, তারপরে ও চুপ করে গিয়ে আবার সুন্দর করে কি সুন্দর ঘুমিয়ে পড়লো। তো দেখছি যে কোথায় কি করছে, তো তারপর ঘুমিয়ে পড়লো। তার মানে ওই কান্নাটার কারণটা ছিল ওর পেট ভরেনি, মানে ওর খিদা পেয়েছিল। তো যাই হোক, এইভাবে একটু একটু করে যেন হঠাৎ করে মেয়ে বলতে শিখে যাবে, সেটা তো মানে ইচ্ছা তো আছে, ইচ্ছা বলতে কি ভরসা আছে, প্রভুর ওপর ভরসা আছে যে হ্যাঁ প্রভু একদিন না একদিন নিশ্চয়ই দেবেন। তো ও তো কথা বলতে পারবে।
আমি চুলটা আঁচড়াচ্ছিলাম, আর কুহুসোনা দেখেছো কেমন পেছনে ঘোরাঘুরি করছে। ওর মতলবটা কি জানো তো, চুলটা আমার টানবে। ওর এত মানে হাত আর এত চালাক, ও কখন যে চুলটা টেনে ধরবে তা আমি বুঝতেও পারবো না। তো তারপর তো ওকে রেডি করিয়েছিলাম, অর্ধেকটা রেডি করিয়েছিলাম। তো তখন প্যান্ট পরাতে জুতো পরাতে মানে পরানো হয়নি, কারণ ফোন করলে তারপর ওকে রেডি করাই। তো হাফ মানে গেঞ্জিটা পরিয়ে বসিয়ে রেখেছিলাম, দেখো ঢুলু ঢুলু ভাব। তখন তো আর ঘুমালে হবে না, তো রেডি হয়ে বেরিয়ে পড়লাম।
তো কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর টোটো আসলো। আর আমরা একটা গ্রুপ করে নিয়েছি, মানে যে টোটোতে যাব সবাই ওই একই মণ্ডলীতেই যাই। তো দিদিদেরকে খুব কিন্তু চিনেছে মেয়ে, দেখলেই হাসে। তো অর্ধেক রাস্তা গিয়েছিলাম, তারপর বৃষ্টি নামলো। তো জলের ঝাপটা দিচ্ছিলো, সেই জন্য দাদা বললো কি একটু দাঁড়াই। তো এই জন্য একটু দাঁড়িয়েছিলাম মাঝ রাস্তায়, তো বৃষ্টি থেমে গিয়েছিলো। তারপর আমরা গিয়ে চলে গিয়েছিলাম। আর মেয়ে বৃষ্টিতে একটু গায়ে জল পড়ছিল, কি আনন্দই না হয়েছিল। তারপর তো মণ্ডলীতে গেলাম। আর মণ্ডলীতে দেখো, মণ্ডলী আজকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর কুসোনার কতটা improve হলো হচ্ছে এইভাবেই তোমাদের সাথে শেয়ার করব। তো আমাদেরকে এত সুস্থ সুন্দর রাখার জন্য পরমেশ্বর পিতাকে করব অসংখ্য অসংখ্য ধন্যবাদ, গুরু যিশুকেও করব অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের সবাইকে নমস্কার।